আমারে ভুইলা যায় না ভুল কইরা যদিও ভুইলা যান আমি জানলে কষ্ট ভাম জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাই দিই এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথাও কোন পথে হোচট খাইলাম অদেখা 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 তার কাটা লাইগা শখের জামাটা ছিঁড়া গেল ভিড়ের ভেতর লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা ধৈরা টেনে তুলল এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যা মনে না রাখলেও চলত কিন্তু আমারে কিন্তু আমারে মন কিলক চালায় তারা সমস্যা নেই ভিডিও চালো কিন্তু আমাদের মনে থাকে আপনি আমার এই ভুলা যায় না প্লিজ মনের কোনায় রাইখা দিয়েন ফুল হয়ে যাওয়া ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কেখন যদি কখনো মেমোরি পরি যদি কখনো মেমোরি পরিপূর্ণ হইয়া যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে আপনি অন্য কিছু ডিলিট করেন তবু আমারে থাকতে দিয়েন মনে যত্নে রাখেন কিংবা অযত্নে রাখেন তবু আমারে থাকতে দিয়েন মনে থাকতে দিয়েন ওকে